সবাইকে আজকের ম্যাথ ক্লাসে স্বাগতম। আজকে আমি অঙ্ক করব ষষ্ঠ শ্রেণীর অধ্যায় এক স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ অধ্যায়ের ছয় নম্বর পৃষ্ঠা অনুশীলনী এক দশমিক একের দুই নম্বর। দুয়ে বলা হয়েছে নিচের সংখ্যাগুলো কথায় লেখো। এখানে আমাদেরকে ক খ গ ঘ হতে সংখ্যা দেওয়া হয়েছে, বলা হয়েছে সংখ্যাগুলো কথায় লেখার জন্য। তাহলে এখন আমরা কি করব, এই সংখ্যাগুলোকে কথায় লিখে ফেলবো। দুই দিয়ে আমি কথা আমার যে সংখ্যাগুলো দেওয়া আছে আমি সবগুলো সংখ্যা লিখে ফেলেছি। তাহলে আমি কি করব, প্রথম থেকে শুরু করব। এখানে দেখো আমাকে প্রথমে একটা সংখ্যা দেওয়া হয়েছে, আমি এগুলো স্থানীয় মান পরে দেখবো যে সংখ্যাগুলোকে আমি কিভাবে কথায় লিখবো। তাহলে নয় হচ্ছে আমার একক, একক, দশক, শতক, হাজার, অযুত। অযুতের সাথে আমার কিসের সম্পর্ক, হাজারের সম্পর্ক। তাহলে পঁয়তাল্লিশ আমার একত্র হবে। তারপর হচ্ছে আমার সতেরো করে আছে কত, সাত, আর একক আর দশকের গড়ে আছে উনানব্বই, একক আর দশকের গড়ে মিলে কিন্তু একত্র হবে। তাহলে আমার কত হয় পঁয়তাল্লিশ হাজার সাতশত উনানব্বই। এখন আমি লিখে ফেলবো পঁয়তাল্লিশ হাজার সাতশত উনানব্বই। তাহলে আমি লিখে ফেলেছি পঁয়তাল্লিশ হাজার সাতশত উনানব্বই। তারপর আমি কি করবো, এখন এই সংখ্যাগুলোর কথা লিখে ফেলবো। এখন কি করবো, আমি স্থানীয় মান পড়বো। তাহলে সাত থেকে সাত হচ্ছে একক, দশক, শতক, হাজার, অযুত। অযুতের সাথে আমার কিসের সম্পর্ক, হাজারের সম্পর্ক। তারপর হচ্ছে শতক, তারপর হচ্ছে আমার কি দশক, তারপর হচ্ছে একক। এখানে দেখো শতক আর দশকের গড় কিন্তু খালি, যেহেতু শতক আর দশকের গড়ে শূন্য দেওয়া আছে, তাহলে কি করবো আমি শতক আর দশকের গড় ধরবো না। তাহলে কত হবে আমার একচল্লিশ হাজার সাত। এখন আমি লিখে ফেলবো একচল্লিশ হাজার, তাহলে আমি লিখে ফেলেছি একচল্লিশ হাজার সাত। এখন আমি কি করব, এই সংখ্যাকে কথায় লিখে ফেলবো। তাহলে আমি পড়বো এই স্থানীয় মান একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। তাহলে আট হচ্ছে কি আমার লক্ষ, নয় হচ্ছে আমার অযুত, এক হচ্ছে আমার হাজার। অযুতের সাথে কিন্তু আমার হাজারের সম্পর্ক। শূন্য হচ্ছে আমার শতক, সাত হচ্ছে দশক, এক হচ্ছে একক। দশকের সাথে কিন্তু আমার এককের সম্পর্ক। তাহলে এখানে শুধু আট আছে, আট লক্ষ। তাহলে কত হবে এখানে আট লক্ষ একানব্বই হাজার একাত্তর। কারণ এখানে দেখো শতকের গড় কিন্তু শূন্য, তাহলে আমি শতকের গড় ধরবো না, যেহেতু শতকের গড়ে কোনো মান নেই। তাহলে কত হবে আমার আট লক্ষ একানব্বই হাজার একাত্তর। এখন আমি লিখে ফেলবো লক্ষ একানব্বই হাজার একাত্তর। তাহলে আমি লিখে ফেলেছি আট লক্ষ একানব্বই হাজার একাত্তর। তাহলে কয়ের কথায় লেখাগুলো কি হচ্ছে আমাদের? প্রথমে হচ্ছে পঁয়তাল্লিশ হাজার সাতশত উনানব্বই, তারপর একচল্লিশ হাজার সাত, তারপর আট লক্ষ একানব্বই হাজার একাত্তর। তাহলে কর সবগুলো সংখ্যা কথায় লেখা শেষ। খ দিয়ে আমি সংখ্যাগুলো লিখে ফেলেছি। এখন আমি কি করব, সংখ্যাগুলোকে কথায় লিখব। এখন আমি প্রথম সংখ্যা থেকে শুরু করব। তাহলে প্রথম হচ্ছে কত? আট। আট হচ্ছে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। লক্ষ কিন্তু আমার একটি হবে, অযুতের সাথে আমার হাজারের সম্পর্ক, তারপর হচ্ছে শতক, তারপর হচ্ছে দশক আর একক, দশকের সাথে কিন্তু এককের সম্পর্ক। এখানে মাঝখানে দেখো আমার অযুত, হাজার, শতকের গড় শূন্য, তাহলে আমি এই গড়গুলো ধরবো না, কারণ এই গড়ে কোনো মান দেওয়া নেই। তাহলে আমার কত হয়? দুই লক্ষ আটাত্তর। এখন আমি লিখে ফেলবো দুই লক্ষ। যদি আমার ক্লাসটা তোমাদের কাছে ভালো লেগে থাকে তা সাবস্ক্রাইব করে দিও, ধন্যবাদ। আটাত্তর, তাহলে কত হয়? দুই লক্ষ আটাত্তর। এখন আমি তারপরে সংখ্যার কথা লিখে নিব। এককের গড় থেকে শুরু করব। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। লক্ষ কিন্তু একটাই হবে, অযুতের সাথে আমার হাজারের সম্পর্ক, তারপর হচ্ছে শতক, তারপর হচ্ছে দশক আর একক, দশকের সাথে কিন্তু এককের সম্পর্ক। তাহলে এখানে দেখো সাত হচ্ছে আমাদের লক্ষ, এখানে হাজারের গড় যেহেতু শূন্য খালি, তাহলে কি করবো? নয়ের সাথে ধরে নিব। নয়ের সাথে ধরলে কত হবে? নব্বই, তারপর হচ্ছে ছয়, তারপর হচ্ছে একক আর দশক একসাথে নিলে কত হয় আমাদের? আটাত্তর। তাহলে কত হয়? সাত লক্ষ নব্বই হাজার ছয়শত আটাত্তর। এখন আমি কথা লিখে ফেলবো সাত লক্ষ নব্বই হাজার ছয় শত, ছয় শতের আমি ছয়শো লিখবো, ছয় আটাত্তর। তাহলে কত হয়? সাত লক্ষ নব্বই হাজার ছয়শো আটাত্তর। তারপর সংখ্যাগুলো আমি কথা লিখবো। তাহলে এককের গড় থেকে শুরু করব। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। লক্ষ এখানে একটাই, তাহলে লক্ষ আলাদা বসবে। তারপর হচ্ছে আমার অযুত আর হাজার, হাজার আর অযুত একত্রে বসবে, কারণ হাজারের সাথে আমার অযুতের সম্পর্ক। তারপর হচ্ছে শতক, তারপর হচ্ছে দশক, একক। দশকের সাথে একক কিন্তু একত্রে হবে, কারণ দশকের সাথে আমার এককের সম্পর্ক। আর এখানে দেখো আমার শতকের গড় শূন্য, তাই শতক ধরবো না। আর হাজারের গড়ও কিন্তু শূন্য, কিন্তু হাজারের সাথে আমার অযুতের সম্পর্ক, তাই হাজার আর অযুত একত্রে হবে। তাহলে কত হবে? আট লক্ষ নব্বই হাজার পঁচাত্তর। এখন আমি লিখে দিব আট লক্ষ নব্বই হাজার কত? পঁচাত্তর। তাহলে কত? আট লক্ষ নব্বই হাজার পঁচাত্তর। তাহলে দেখো ক্ষয়ের সংখ্যাগুলোর কথা হচ্ছে কত? দুই লক্ষ আটাত্তর, সাত লক্ষ নব্বই হাজার ছয়শত আটাত্তর, আট লক্ষ নব্বই হাজার পঁচাত্তর। তাহলে ক্ষয়ের সবগুলো সংখ্যা কথায় লেখা শেষ। তারপর আমি গদের সংখ্যাগুলো লিখে ফেলেছি। এখন আমি কথায় লিখবো। আমি গড় প্রথম সংখ্যা থেকে শুরু করব। তাহলে প্রথম সংখ্যার একক স্থান থেকে শুরু করব। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। নিযুতের সাথে আমার কিসের সম্পর্ক? লক্ষের সম্পর্ক। অযুতের সাথে হাজারের সম্পর্ক, তারপর হচ্ছে শতক, তারপর হচ্ছে দশক আর একক। দশকের সাথে কিন্তু এককের সম্পর্ক, তো এখানে দশক আর একক একসাথে বসবে। আর এখানে দেখো আমার হাজারের গড় এবং অযুতের গড় কিন্তু শূন্য, এখানে কোনো মান নেই। তাহলে আমি কি করব? হাজার আর অযুতের গড় ছাড়া বাকি সংখ্যাগুলো ধরে কথায় লিখে ফেলবো। তাহলে কত হবে আমার চুয়াল্লিশ লক্ষ সাতশত পঁচাত্তর। এখন আমি লিখে ফেলবো চুয়াল্লিশ লক্ষ সাতশো, এখানে শতর আমি শ ধরবো, লেখার সময় শত হয় না শ হয়, পঁচাশি। তাহলে কত হয়? চুয়াল্লিশ লক্ষ সাতশো পঁচাশি। এখন আমি পরের সংখ্যাগুলো কথা লিখবো। এককের গড় থেকে শুরু করবো। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। নিযুতের সাথে আমার কিছু সম্পর্ক? লক্ষের সম্পর্ক। অযুতের সাথে হাজারের সম্পর্ক। পাঁচ হচ্ছে আমার শতক, শূন্য হচ্ছে দশক, নয় হচ্ছে একক, দশকের সাথে এককের সম্পর্ক। তাহলে আমার কত হয় দেখো, আটষট্টি লক্ষ সত্তর হাজার পাঁচশত নয়। এখন আমি কথা লিখে ফেলবো আটষট্টি লক্ষ সত্তর হাজার পাঁচশো, এখানে কিন্তু শত হবে না শ হবে, তাহলে কত হবে? পাঁচশো নয়। তাহলে কত হয়? আটষট্টি লক্ষ সত্তর হাজার পাঁচশত নয়। এখন আমি পরের সংখ্যাগুলো কথা লিখে ফেলবো। তাহলে এককের গড় থেকে শুরু করব। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। নিযুতের সাথে আমার কিছু সম্পর্ক? লক্ষের সম্পর্ক। অযুতের সাথে হাজারের সম্পর্ক। শতক শুধু শতকে হবে, দশকের একক একত্র হবে, কারণ দশকের সাথে এককের সম্পর্ক। এখানে দেখো আমার শতর গড় এবং অযুতের গড় খালি, তাই আমি কি করব? এই গড়গুলো ধরবো না। তাহলে কত হবে আমার একাত্তর লক্ষ পাঁচ হাজার সত্তর। এখন আমি লিখে ফেলবো একাত্তর লক্ষ পাঁচ হাজার সত্তর। তাহলে কত? একাত্তর লক্ষ পাঁচ হাজার সত্তর। তাহলে দেখো গড় সবগুলো সংখ্যা কথায় হচ্ছে কত? চুয়াল্লিশ লক্ষ সাতশো পঁচাশি, আটষট্টি লক্ষ সত্তর হাজার পাঁচশত নয়, একাত্তর লক্ষ পাঁচ হাজার সত্তর। তাহলে গড় সবগুলো সংখ্যা কথায় লেখা শেষ। এখন আমি গড় সবগুলো সংখ্যা কথা লিখবো। তাহলে আমি প্রথম সংখ্যা থেকে শুরু করব। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কুথি। কুথি কিন্তু আমার একটাই হবে, তাহলে পাঁচ হচ্ছে কুথি। নিযুতের সাথে আমার লক্ষর সম্পর্ক, অযুতের সাথে আমার হাজারের সম্পর্ক, শতক একটাই হবে। তারপর হচ্ছে দশক আর একক, দশকের সাথে কিন্তু আমার এককের সম্পর্ক। এখানে দেখো আমার দশক, শতক, নিযুত কত শূন্য দেওয়া আছে, এগুলোর মান দেওয়া না। তাহলে আমি কি করব? নিযুত, শতক আর দশক ছাড়া বাকি সংখ্যাগুলো লিখে নিব। তাহলে কত হবে? পাঁচ কোটি আট লক্ষ সাতাত্তর হাজার তিন। আমি এখন লিখে ফেলবো পাঁচ কোটি আট লক্ষ আট লক্ষ সাতাত্তর হাজার হাজার তিন। তাহলে কত? পাঁচ কোটি আট লক্ষ সাতাত্তর হাজার তিন। এখন আমি কি করব? পরের সংখ্যাগুলো কথা লিখবো। তাহলে শুরু করবো এককের গড় থেকে। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। কোটি কিন্তু আমার একই হবে। তারপর হচ্ছে আমার নিযুত আর লক্ষ একত্রে, অযুত আর হাজার একত্রে, একত্রে, তারপর হচ্ছে শতক, তারপর হচ্ছে দশক আর একক, দশক আর একক কিন্তু একত্রে। এখানে দেখো অযুত কিন্তু আমার এখানে শূন্য, তাহলে কি করবো? অযুত আমি ধরবো না, বাকি সংখ্যাগুলো ধরে এখন আমি দেখবো কত হয়। তাহলে কত হয় আমার নয় কোটি তেতাল্লিশ লক্ষ নয় হাজার সাতশত নিরানব্বই। এখন আমি লিখে ফেলবো নয় কোটি তেতাল্লিশ লক্ষ নয় হাজার সাতশো নিরানব্বই। তাহলে কত হয় আমার নয় কোটি তেতাল্লিশ লক্ষ নয় হাজার সাতশো নিরানব্বই। এখন আমি পরের সংখ্যাগুলো কথা লিখে নিব। এককের গড় থেকে শুরু করবো। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। কোটি কিন্তু একত্রে হবে, নিযুত আর লক্ষ একত্রে হবে, অযুত আর হাজার একত্রে হবে, তারপর হচ্ছে শতক, দশক আর একক একত্রে হবে। এখানে দেখো আমার হাজার আর অযুত কিন্তু শূন্য, তাহলে এই দুইটা গড় বাদে আমি বাকি গড়গুলো ধরে নিব। তাহলে কত হবে? আট কোটি উনচল্লিশ লক্ষ সাতশত পঁয়ষট্টি। এখন আমি লিখে ফেলবো আট কোটি উনচল্লিশ লক্ষ সাতশো পঁয়ষট্টি। তাহলে কত হয় আমার আট কোটি উনচল্লিশ লক্ষ সাতশত পঁয়ষট্টি। তাহলে দেখো গহের সংখ্যাগুলো কত হচ্ছে পাঁচ কোটি আট লক্ষ সাতাত্তর হাজার তিন, তারপর হচ্ছে নয় কোটি তেতাল্লিশ লক্ষ নয় হাজার সাতশত নিরানব্বই, তারপর হচ্ছে আট কোটি উনচল্লিশ লক্ষ সাতশো পঁয়ত্রিশ। তাহলে গহের সবগুলো সংখ্যা কথায় লেখা শেষ। আজকে ক্লাসটি এখানে শেষ। সবাইকে দেখার জন্য ধন্যবাদ। যদি আমার ক্লাসটি তোমাদের কাছে ভালো লাগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।